সাহাবীদের ভিতরে বড় ওলি কারা? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ঠিক না? তাহলে নবীদের পরে সকল অলির বড় অলি, সকল পীরের বড় পীর আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তারা কি রাজপ্রাসাদে রাজত্ব করে অলি হয়েছিলেন না জঙ্গলে যে অলি হয়েছিলেন? এগুলো পালন করা যায় না। ইসলাম জঙ্গলে যে অলি হওয়া শেখায়নি। রাজত্ব করে, সংসার করে, বাচ্চা কোলে করে, ব্যাগ কাঁধে নিয়ে, কাঠ কাঠ বাড়ির বউয়ের জন্য কাঠ কুড়িয়ে কাঁধে নিয়ে, থলে বস্তা কাঁধে নিয়ে, মানুষের ভিতরে কষ্ট করে নাঙল চলে হাল চালিয়ে, মানুষকে কষ্ট করে আল্লাহর দিনের দাওয়াত দিয়ে, বউ বাচ্চা বিবি রাগ করবে, রাগের মুখে সবর করে কষ্ট করে সংসার করে আল্লাহর অলি হওয়া শিখিয়েছে ইসলাম। বড় কষ্টের কথা ভাইরা, আল্লাহর অলি হওয়ার যে পথ কোরআন শিখিয়েছে, যে পথ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যে পথ সাহাবা একরাম শিখিয়েছেন, এটা না জানার কারণেই আজকে আমরা আল্লাহর অলি হওয়া কঠিন মনে করি। তো ভাইরা, আরো বড় কথা আছে। রাজপ্রা ওই গল্প বলছে রাজপ্রাসাদে থেকে নাকি অলি হওয়া যায় না, ঠিক না? এই গল্প তো তাই বললো। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাজপ্রাসাদে থাকলে আল্লাহর অলি হওয়া সহজ। খুব ভালো করে বোঝুন, আজকে হয়তো লম্বা বলতে পারবো না, একটা হাদিস বলার নিয়ত আছে, জানি না বলতে পারবো কিনা। একটা মানুষ সারা রাত তাহাজ্জুদ পড়ে সারা দিন নফল রোজা রেখে যে সওয়াব পাবে, আর একটা মানুষ একজন মাজলুমকে জুলুম থেকে বের করে, একজন বেদনা ক্লিষ্ট মানুষের মনের বেদনা দূর করে, একজন অসহায় মানুষকে কষ্ট থেকে উদ্ধার করে, একজন সাধারণ মানুষের ইনসাফ দিয়ে হক আদায় করে দিয়ে সারা রাত তাহাজ্জুদ পড়ার চেয়ে সারা দিন বারো মাস চল্লিশ বছর নফল রোজা রাখার চেয়ে অনেক বেশি সওয়াব পাবে। আল্লাহ তাআলা ঘরে বসে শুধু শুধু নফল ইবাদতের জন্য আমাদের বানাননি। এগুলোর পাশাপাশি সমাজে অসহায়ের পাশে দাঁড়ানো, গরিবের সাহায্য করা, মাজলুমকে সাহায্য করা, এটা আল্লাহ বড় ইবাদত হিসেবে গণ্য করেছেন। একজন মাজলুমের ব্যথা হয়তো আমি দূর করতে পারবো না, কিন্তু রাজপ্রাসাদে থেকে পারা যায়, ঠিক না বে ঠিক? একজন ডিসি, এসপি, এমপি, রাজনৈতিক নেতা পারেন একজন এতিম বিধবার পাশে দাঁড়াতে। ডাক্তারখানায় গিয়েছিল, চিকিৎসা দেয় না হাসপাতালে, বলে চেম্বারে যাও, গরিব মানুষ যেতে পারে না। একজন মানুষ তাকে হাসপাতালে ভর্তি করতে পারে, তার চিকিৎসার ব্যবস্থা করতে পারে। আর এই এবাদতটার ভিতরে যে সওয়াব আছে, সারা রাত তাহাজ্জুদ পড়লে এই সওয়াব নেই।
কাজেই ভাইরা, একজন রাজা, বাদশাহ, মন্ত্রী, মিনিস্টার, এমপি, ক্ষমতায়, শাসনে, প্রশাসনে, সামাজিক মর্যাদায় থাকা একজন মানুষ শুধু ফরজ ইবাদত পালন করার পাশাপাশি যদি মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে সাহায্য করে, মানুষের কাছে ইনসাফ পৌঁছে দিতে পারে, ও অনেক আগে আল্লাহর ওলি হয়ে যেতে পারবে। তো ভাইরা, যেটা বলছিলাম ভাই, এই গল্পগুলো আমাদেরকে আল্লাহর ওলি হওয়াকে কঠিন বানিয়ে ফেলেছে। ওলামায়ে কেরামের বলবো, সাহাবীদের গল্পে চমক আসে না, এজন্য আমরা এই সব গল্প বলি। যেমন, ঠিক না, যদি বলি ঈশান নামাজের অজু দিয়ে ফজরের নামাজ পড়েছে, সবাই বলবেন সুবহানাল্লাহ, ঠিক না? বলবেন না? কিন্তু এটা কি করা যায়? আপনি করতে পারবেন? দুনিয়ার কেউ করতে পারে? এটা একটা অবাস্তব কথা, কিন্তু আমরা সুবহানাল্লাহ বলবো, কারণ শুনে মজা লাগে। আর আমি যদি বলি যে আল্লাহর একজন বুজুর্গ বান্দা বারো মাস প্রতি রাত্রে দুই ঘন্টা তাহাজ্জুদ পড়তেন, প্রতি মাসে তিনটে নফল রোজা রাখতেন, কেউ সুবহানাল্লাহ বলবে না, বলবে নাকি? কিন্তু এটা হলো সাহাবীদের তরিকা। কথা বোঝেননি? এটা পালন করা যায়, এটা অনুসরণ অনুকরণ করার যোগ্য, কিন্তু আপনি যেটা বলছেন এটা অনুকরণীয় নয়। কাজেই ভাইরা, আমাদের যদি সত্যিকারের আল্লাহর ওলি হওয়ার এই সহজতম পথ জানতে হয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কাছে যেতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? পরবর্তী বুজুর্গরা আমাদের রাহবার, তারা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী পর্যন্ত পৌঁছে দেবেন। তাদেরকে আমরা ভালোবাসবো, তাদের নসিহত নেব, কিন্তু তাদেরকে নিয়েই আবর্তিত থাকবো, তাদের নিয়েই ওয়াজ হবে। এই রকম অবস্থা হলে এই ভুল ধারণাগুলো জন্মাতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমঝ দান করুন, আমিন।